আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। গ্রামগঞ্জের আঞ্চলিক খবরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। সিলেট বিভাগ, জকিগঞ্জ থানা, বারোয়াল ইউনিয়ন, বুরানপুর গ্রামের বাসিন্দা জনাব জামাল উদ্দিন ইমাম সাহেব উনার নিজ বাড়িতে ইন্তেকাল হইয়াছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। উনি দীর্ঘদিন বড়লেখা থানায় দুই নং দাসের বাজার ইউনিয়নের সুরিখান্দি বাদজঙ্গল গ্রামের জামে মসজিদের সাবেক ইমাম। দীর্ঘ প্রায় দশ বছর উনি এখানে ইমামতি করেছিলেন। বেশ ভালো মনের একজন ইমাম ছিলেন। উনি শেষ নিঃশ্বাস উনার ত্যাগ করেছেন নিজ বাড়িতে বুরানপুর গ্রামে। বিভিন্ন দিন বিভিন্ন জায়গায় ইমামতি থাকার কারণে অসংখ্য শুভাকাঙ্ক্ষী ওনার জানাজায় অংশগ্রহণ করেছেন। উনি চলে যাওয়ার সময় ওনার ছেলে মেয়ে কেউ নেই, সবচাইতে আদরের স্ত্রী ওনাকে রেখে, আজ আত্মীয় স্বজন সবাইকে রেখে, অসংখ্য শুভাকাঙ্ক্ষীকে রেখে পৃথিবীর সব মায়া ছেড়ে চলে গেছেন পরপারে। দোয়া করি যেন আল্লাহ পাকে ওনাকে জান্নাতুল ফেরদাউস নসিব দান করেন। বুরানপুর জামে মসজিদের মাঠে ওনার জানাজা অনুষ্ঠিত হয়। অসংখ্য শুভাকাঙ্ক্ষী বিভিন্ন অঞ্চল থেকে ওনার জানাজায় অংশগ্রহণ করেন। জানাজা শেষে ওনাকে সমাহিত করা হয় ওনার জামে মসজিদের পাশের গুরুস্থানে। অসংখ্য আলিম উলামা ওনার জানাজায় গুরুত্বপূর্ণ।